হরি বল, হরি বল, হরি বল।
করে সত্য অঙ্গীকার, সত্য অঙ্গীকার, হরি নামটি বিনে জীবে গতি নাই রে আর।
হরি নাম ভিন্ন গতি নাই। হরি গোসাই, হরি নামে ভিন্ন।
গতি নাই। সাক্ষী তিন করি গোসাই।
এমন দিন আর হবে না রে ভাই।
মোরা কান্দি, ও মন চলো যাই। এমন দিন আর হবে, হবে না রে ভাই।
আরে যত যোগী ঋষিগণ, যোগী ঋষিগণ, তারা ছেড়ে যোগ সাধন। বৈষ্ণবে কুটি কুটি নাকি দিয়ে বিসর্জন।
বা বেশ বেশ।
যোগী ঋষি তারা ছেড়ে যোগ সাধন বৈষ্ণবের গুটি নাটি দিয়ে বিসর্জন।
তারা প্রেমানন্দে করে কীর্তন, ওঠে তারা হরি বলে এমন দিন হবে না রে ভাই।
ওরে তারা প্রেমানন্দে করে কি
হরি হরি বল।
ওরে হরি বলে ছাড়ে হাই, ওরে তারা হরি বলে ছাড়ে হাই, এমন দিন আর হবে না রে ভাই। দামোরা কান্দি চলো চলো যাই, এমন দিন আর হবে না রে ভাই।
যত যোগী ঋষিগণ তারা ছেড়ে যোগ সাধন, বৈষ্ণবেরও খুঁটি নাটি দিয়ে বিসর্জন, তারা প্রেমানন্দে করে কীর্তন। হরি বল কেন বৈষ্ণবের খুঁটিনাটিটা কি? কি কারণে হরি এসেছে? তার দৃষ্টান্ত কি? মহাপ্রভু আসার 600 বছর আগে চারটা ভাগে এই বৈষ্ণব সমাজ বিভক্ত ছিল। উনি আসার পরে ছয় ভাগে ভাগে বিভক্ত হয়ে গেছে। ছয় গোস্বামী ছয়টা মত। দেখবেন ছয় জনের ছয় রকম তিলক আছে না বাবা? হ্যাঁ, কেউ পান পাতা তিলক কাটে, কেউ ত্রিশূল কাটে, কেউ আবার সাদা সিন্দুর পরে সাদা কাপড় পরে ঘুরে বেড়ায়, কেউ আবার বিধবা নিয়ে বেড়ায়। এইভাবে কিন্তু ছয়টা সম্প্রদায়। আবার ওদের সঙ্গে ওদের দেখা হলে বলে কি তোমার প্রণালী কত? প্রণালীতে প্রণালীতে না মিশলে তার সঙ্গে সঙ্গ করে না। এইটা হচ্ছে কোটিনাটি। ব্যভিচারটা কি? নিজ স্ত্রী ত্যাগ করে, পিতা মাতা সন্তান ত্যাগ করে ওই পরনারী বিধবা নিয়ে ঘুরে বেড়ায়, ওইটা হচ্ছে ব্যভিচার। হরিচাঁদের অফার লীলা রে লীলা বুঝবে সাধ্যকার, নইয়ে নিজ নারী ব্রহ্মচারী ঘুচাইতে ব্যভিচার। বোঝা যাচ্ছে বাবা হরিচাঁদ কেন আসলো? স্বয়ং হরি ব্যভিচার ঘুচাতে আসলো। পদ্ম পুরাণে স্পষ্ট করে লেখা আছে কি, মন্দিরে পুরোহিত সন্ধ্যা আরতির সময় সেবাদাসীকে দিয়ে নৃত্যভঙ্গি দিয়ে, সেবাদাসী যদি নৃত্য অঙ্গভঙ্গিমায় যদি পুরোহিত গুরুকে তুষ্ট করতে পারে, গোবিন্দ রক্তিম বরণ ধারণ করে ওই গুরুর দেহে প্রবেশ করে। তখন গুরু কামনায় কামিনীকে আলিঙ্গন করে নানাভাবে তুষ্ট করার চেষ্টা করে। ধ্যান রাখতে যাতে সন্তান আদি না হয়। সন্তান হলে কি করে? পুত্র সন্তান হলে তার নাম দেয় হরিধন, কন্যা সন্তান হলে মায়ের প্রতিরূপ সেবাদাসী হিসেবে রাখে মন্দিরে। ওই জন্য বৌরা ওদের মুখে আছে গুরু গোবিন্দ স্বরূপ, গুরু গোবিন্দ স্বরূপ। গুরু গোবিন্দ স্বয়ং আসেন না, গুরুর মাধ্যমে আসেন। গুরুকে যদি অকৃত্রিম সেবায় সেবা দিতে পারো তাহলে পাপচরি পবিত্র হয়ে তুমি গোবিন্দ প্রাপ্তি হবে। হরিচাঁদের বাজারে তাই আছে নাকি মা? হরিচাঁদের বাজারে কি বলেছে? লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কামার মুখে নাম সদা সত্য কথা কবে, পরপতি পরসতী কবু নাই স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রিয় হইবে যেই, এই না থাকুক তার ক্রিয়া কর্ম হরি তুল্য সেই। পিতামাতা গাছের গোড়ায় ওই হরি গাছের ফল, গাছের গোড়া কেটে তোরা যেন যায় না ঢালি জল। তারা আপনাকে আমাকে বুদ্ধি দিচ্ছে সংসার ফেলে।
চলে আসো, বউ ছেড়ে দাও, ছেলে মেয়ে ছেড়ে দাও, পিতা মাতাকে খেতে দিও না, তুমি মন্দিরে আসো, সন্ন্যাসী হয়ে যাও, স্বর্গে যেতে হবে তোমাকে একা। তো স্বার্থবাদী না বাবা? সে সমাজকে ধ্বংস করছে না? ঠাকুর কি বলেছেন? সৃষ্টি রক্ষা করো, পিতা মাতাকে ভক্তি করো, আমাকে ভক্তি করা লাগবে না, আমি তোমাকে ডেকে নেব। তাহলে বিশ্ব ভ্রাতৃত্ব ধর্ম, বিশ্ব মানবতা ধর্ম যদি থেকে থাকে পৃথিবীর বুকে, একমাত্র মতুয়া ধর্ম আছে, তা ভিন্ন নাই, নাই, নাই।
বল হরি বল।
অন্য তন্ত্র মন্ত্র ধ্যান ছাড়ো, ধর্ম কর্ম জ্ঞান। প্রেমানন্দে করো করো হরি নাম অমৃত।